আর তেল নুন ঝাল ভালো করে। আরে কি করছেন দেখো, আরে এলা কি করছেন রে? আয় আল্লাহ, এ অল্প করে হলদি মাখাও। এ কি করছে? একেবারে অল্প করে মাখাবেন, সবাই অল্প করে মাখাবেন।
অল্প করে মাখালে কাজ হবে ভাই চাচা, কও দেখি তোরা।
এমনি থেকে আমাদের নয়ন অনেক সুন্দর আছে, বেশি হলুদ মাখালে আবার নজর পড়ে যাবে।
হ হরাই তো বুঝছি, তোর কিপটাম করছেন তুই কি হবে?
ভাবতে তুমি কোনো কিছু বললে নাকি?
না না চাচা, কিছু বলিনি।
হাই রে, এর আবার চেহারা।
ও বাবা, ও বাবা, আস্তে আস্তে। ও বাবা, ও বাবা, আস্তে রে, আস্তে রে।
এই কামছে যে ডালে লবণ কম দাও, ডালে লবণ কম দাও, কম দাও।
হেই ঠেলা, কি মাখাছেন? হলদি মাখাছেন না গুঁড়া তেল মাখাছেন? গা জল যা।
ও বাবা, হোক আজকের এটা দিনটাই তো।
হেই ঠেলা, এ তাহলে এগুলো করে দিবা লাগে জ্বলে জ্বলে। ও
হোক হোক।
আজকের একটা দিন রে পাগলা, দি দি দিলে সুন্দর বুদ্ধি।
ও বাবু,
আজকের একটা দিনই নি।
হুম ফুদি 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 ফুদি। তা এখন এই আগুন জ্বালা পায়নি। এটা আমার আমি কটা কাজ করে, এদিকে ডালে লবণ বেশি দেওয়া, ওদিকে আমার হলদি বেশি দেওয়া, মাথাটা আমার ঘুরে ফেলা চাইলে। একটা মানুষ কটা কাজ করে, থাকবি না আর।
আমার ছেলে তো একদম হিরো, কোনে আসলে একবার সিনেমা হয়ে যাবে।
সিনেমা বউ হবে শান্তশিষ্ট, এখানে কোনো টিকটক মিকটক চলবে না।
কাকা, এখনকার যুগে মশলা ছাড়া লুডুস পাওয়া যায়, টিকটক ছাড়া মেয়ে পাওয়া যায় না।
চুপ কর ছাগল, ওইসব কথা ভুল করে বলবি না।
দেখেন কি।
তুই রোজ নয়।
ওরে গিন্নি, আমি তো ভাবছিলাম মেয়ে শান্তশিষ্ট, এখন তো দেখি মেয়ে কোমর দুলায়।
চাচি চাচি দেখেন এটা।
হুম, এটা তো একটু বেশিই কমন না চাই।
এই বিয়ে ক্যান্সেল। ভাইরাল মেয়ে আমি কখনো ঘরে আনবো না।
রদীপ, শেফালি মেয়ে তো খারাপ নয়, একটা পুরানা ভিডিও ভাইরাল হয়েছে, এত রাগারাগি।
মেয়ে মানুষ হবে শান্তশিষ্ট, টিকটক নাচানাচি এগুলা আবার কি?
আরে এই সময় তো একটু হবে, আমার আব্বাও একটু টিকটক করতে নাচানাচি।
আরে ভাই টিকটক নয়, চালাক টক করেছিল তোর বাপে।
হ্যাঁ চুপ। আব্বা তুই যদি আমাকে না বিয়ে দিস তাহলে খবর খারাপ হয়ে যাবি।
এই চুপ কর তোর বিয়া। এ ভাই, এ বিয়ে ক্যান্সেল, বিয়ে হবে না এ বিয়ে।
গেল রে, গেল গেল, শোক ভাঙে গেল রে, শোক ভাঙে গেল রে,
মাথাটা হ্যান্ডেল করে ফেলাছে গো, মাথাটা।
গেল রে, মোর শোক গেল। বিয়া হওয়ার আগে বিতা হলো রে, আরে শোক গেল রে। আব্বা তুই আমাকে বিয়া দিলু না আব্বা, শোক গেল রে মোর রে।
আচ্ছা বিআই সাহেব কি হয়েছে? বিআই সাহেব, আমার মেয়ে তো আর টিকটক করে না, সে এখন লেখাপড়ায় প্রচুর মনোযোগী। আগে হয়তো বন্ধু বান্ধবের বসে আবেগের বসে টিকটক করেছে, কিন্তু এখন আর টিকটক করে না, পড়ালেখায় এখন সে খুবই মনোযোগী। দয়া করে আর ভুল বুঝবেন না, মেয়ে মানুষ ছোট মানুষ, ক্ষমা করে দিবেন।
আব্বা আমি শেফালিকে বিয়ে করবো, ও এখন ভালো হয়ে গেছে।
কোনো কিছু সহজে ভালো হবে না, পাপ বাপ কেউ ছাড়ে না। পাড়ার লোকে কি বলবে তুই ভাবছিস?
বিআই আর একবার সুযোগ দেন বিআই, একবার।
কোনো সুযোগ নেই, আপনি আমার বাড়ি থেকে বের হয়ে যান। টিকটকার মেয়ে কখনো আমার বাড়িতে আসতে পারবে না।
আব্বা আমার কি আর বিয়ে হবে না?
যেহেতু বিয়ে ঠিক হয়েছে সেহেতু বিয়ে দিতেই লাগবে, না হলে কিন্তু
তাহলে কি? হুম, তাহলে কি কি করবেন আপনি? কি করবেন?
পুলিশে দিব।
ও পুলিশে দিবেন? তাহলে জেনে রাখুন, আপনি যদি আমাকে ফাঁসিতেও ঝোলান তাহলে ওইরকম যাত্রা বলার মেয়ে আমি আমার বাড়িতে ছেলের বউ হিসাবে কখনোই আনবো না।